এবং আপনারাও অনেকে হয়তো ভাবেন আমি টিমেই থাকার মতো না। <laughs> তো ভাই, আমি যেখানে আছি আলহামদুলিল্লাহ ভালো আছি। যারা প্লেয়াররা আছে ওরা অনেক ভালো টাচে আছে, সবাই খুব ভালো শেপে আছে, পারফর্মও করছে যদি আপনারা ভালোভাবে দেখেন। তো এটা এটা নিয়ে কোনো আফসোস নাই। আসলে দিন শেষে এত আফসোসের কিছু নাই, এটা পার্ট অফ লাইফ। চেষ্টা করি যখন যেখানেই সুযোগ পাই যতটুকু কন্ট্রিবিউট করতে পারি টিমকে।
আহ, হৃদয়, ওভারঅল বাংলাদেশের টি টোয়েন্টি ক্রিকেটের ইতিহাসে আমরা যদি দেখি, একশো পঞ্চাশের বেশি যখন রান তাড়া করতে যায়, সাতচল্লিশটা ম্যাচ বাংলাদেশ এই মিলে আজকে মিলে আটচল্লিশটা ম্যাচ হেরেছে এবং মাত্র নয়টা ম্যাচ জিততে পেরেছে। কারণটা কি? এটা কি একটা মেন্টাল ব্লক আছে নাকি অন্য কোনো টেকনিক্যাল বা অ্যাবিলিটির ইস্যু আছে? আপনি কি মনে করেন?
না, আমার কাছে যেটা মনে হয় টোটালি চিন্তা ভাবনায়। এমন না যে আমরা করতে পারি না, আমরা করেছি এবং আমরা দুইশো রানও করেছি এবং দুইশো রান করেও আমরা হয়তো ওই ম্যাচটা হেরেছি। তো চিন্তা ভাবনা যদি আমাদের ঠিক থাকে, এক্সিকিউশন যদি প্রপার ওয়েতে আমরা ডেলিভার করতে পারি, আমার কাছে মনে হয় যে এটা তেমন ইজি হবে না। এবং আমরা তো এমন না যে আমরা দুইশো রান বা একশো আশি রান চেস করিনি কখনো। অনেক প্লেয়ার আছে যারা এগুলাতে ইউজ টু। তো আশা করছি যে এখান থেকে আমরা যত তাড়াতাড়ি সম্ভব ভালোভাবে ওভারকাম করবো ইনশাল্লাহ।
হৃদয়, মানে আপনি বলছিলেন যে প্রপার এক্সিকিউশনটা হয়নি হয়তো বা এর আগে আপনার মানে আমরা সিরিজ জিতেছি তিনটা ব্যাক টু ব্যাক, মানে এই মাঠেই আমরা ওয়েস্ট ইন্ডিজের কাছে হোয়াইট ওয়াশ হয়েছি, আবার হারলাম, মানে এটা একটা পুরো ব্যাটিং উইকেট। ব্যাটিং উইকেটে আমরা দেখেছিলাম যে ইন্ডিয়াতেও বাংলাদেশ একেবারে ব্যাটিং উইকেটে খুব একটা বড় স্কোর করতে পারে নাই, একশো নব্বই দুশো যেটা অপোনেন্ট করতে পেরেছে। ব্যাটিং উইকেটে কি আমরা একটু কি মানে ফেল করছি বা কোনো ধরনের কোনো সমস্যা আপনার কাছে মনে হচ্ছে?
দেখেন, যখন আমরা রান করবো না তখন তো এটা মনে হবেই। যেটা বললাম একটু আগে যে আমাদের নিজেদের ওপরে সেই বিশ্বাসটা রাখতে হবে এবং আমরা অবশ্যই সবাই চাই, হয়তো বা এক্সিকিউশন হচ্ছে না, কিন্তু আলটিমেটলি আমাদের দায়িত্ব নিতে হবে। এর থেকে আমি আর বেশি কিছু বলতে পারছি না।
Zubair?
হৃদয়, ভাই যেটা জিজ্ঞেস করলো যে মিড ইনিংসে আপনাদের প্ল্যান কি ছিল, যে যেহেতু একটা বড় রান বোর্ডে আপনারা কি চেজটা কিভাবে প্ল্যান করছেন, মানে আপনাদের আইডিয়ালি প্ল্যান কি ছিল যে ফার্স্ট সিক্স ওভার্সে কত, মিডল ওভার্সে কত, একটা নিশ্চয়ই প্ল্যান হয়েছে, ওইটা যদি একটু বিস্তারিত বলেন। Because ভাই যেটা বললো যে আমরা এরকম বড় রান চেজের ক্ষেত্রে আমাদের ম্যাক্সিমাম টাইমটাই হয় টপ অর্ডারে, না হলে মিডল অর্ডারে একটা মিনি কলাপস, না হলে একটা বড় কলাপস হয়, তারপর আমাদের পুরো প্ল্যানটাই আর কি ভেস্তে যায়। তো আজকে ইনিশিয়ালি আপনাদের প্ল্যানটা কি ছিল যে মিড ইনিংসে যেটা আপনারা ফলো করতে চাচ্ছিলেন?
না, যখন আর্লি কিছু উইকেট আমাদের কোলাপস করেছিলাম তখন তো নর্মালি একটু সময় নিয়েছে। পরে যখন, যেটা একটু আগেও ক্লিয়ার করেছি যে আমি আর জাকের যখন পার্টনারশিপ করেছিলাম তখনই ওই সময়টা ছিল মোমেন্টাম, মানে ওই সময়টা আমাদের মোমেন্টামটা আমাদের ঘরে এসেছি বা আমরা সেটা ক্রিয়েট করেছিলাম। ওখান থেকে যদি আমরা একটা পার্টনারশিপ করতে পারতাম তাহলে খেলাটা অন্যরকম হতে পারতো।
Last two questions.
হৃদয়, আপনি মিডল অর্ডার ব্যাটিং এর কথা বলছিলেন। এই বছর মানে টেস্ট প্লেইং নেশনগুলোর মধ্যে আমাদের মিডল অর্ডারের মানে স্ট্রাইক রেটটা একদম লোয়েস্ট। তো এটা নিয়ে অনেক ধরনের সমালোচনা আপনারা নিশ্চয়ই জানেন যে সমালোচনা হচ্ছে, আপনাদের শট সিলেকশন বলেন বা আপনাদের খেলার অ্যাপ্রোচ বলেন, সেই সমালোচনাগুলোকে আপনারা মানে কিভাবে দেখেন? আপনারা কি মনে করেন যেটা ঠিক আছে, নাকি আপনারা আরো উন্নতির ইমপ্রুভমেন্টের জায়গা দেখেন কিনা এইসব জায়গায়?
আপনি আপনার জায়গা থেকে সমালোচনা করবেন, এটা তো স্বাভাবিক। আপনি এটা তো আমাদের হাতে কন্ট্রোল নাই। আপনারা যত ইচ্ছা সমালোচনা করবেন, এটা আপনাদের রাইট আছে এবং আপনারা করেন। এখান থেকেও পজিটিভ দিক হতে পারে, তো আপনাদের দুই একটা কথায় আমাদের তো অনেক কিছু চেঞ্জ হতে পারে। অবশ্যই এটা পজিটিভভাবে দেখছি এবং আমি রিকোয়েস্ট করছি যে আপনারা অবশ্যই যুক্তি দিয়ে সমালোচনা করবেন। মানে কিছু সময় আছে না যে আমাদের বাঙালি আমরা অনেক সময় একটাতে শুরু করলে ওটা নিয়ে চলতে থাকে, জিনিসটা এমন না, অবশ্যই করবেন। আমি চাই আপনারা করেন, যে এখান থেকে তো অনেক কিছু আমাদের মেসেজ আমরাও পেতে পারি যদি ভালো কিছু হয়।
মিডল অর্ডারেরটা আপনি কিভাবে দেখেন? মানে মিডল অর্ডার ব্যাটিং এ কি আপনি ওই মানে স্ট্রাইক রেট বলেন বা শট সিলেকশন বা মানে খেলার অ্যাপ্রোচটা বলেন, সেখানে কি আরো ইমপ্রুভমেন্টের জায়গা দেখেন কিনা?
শুধু মিডল অর্ডার না, শুরু টপ টু বটম সব জায়গায় ইমপ্রুভমেন্টের জায়গা আছে আমাদের। যখন ইমপ্রুভমেন্টটা হবে তখন আমরা ইনশাল্লাহ ভালো কিছু করবো আবার।
হৃদয়, আপনি বলছিলেন যে যখন মাথার উপরে একশো আশি রান থাকে এটা একটা আলাদা মাইন্ডসেট ক্রিয়েট করে মানে খেলার ক্ষেত্রে। আজকে আর টসটাও আমরা জিতেছিলাম, মানে ব্যাটিং আগে না নেওয়াটা আয়ারল্যান্ডের সাথে মাঠে, মানে এই পরিকল্পনাটা আসলে।
দেখেন, আমরা চেজে কি খুব ভালো করেছি লাস্ট কিছুদিন? আসলে আমার কাছে মনে হয় না যে আমরা খুব ভালো করেছি। তো আমাদের তো এই জিনিসগুলো আয়ারল্যান্ড টিমের সঙ্গে যদি না করি তাহলে কার সঙ্গে করবো? আলটিমেটলি তখন আপনারাই বলবেন যে এই টিমে এই এই অনেক কিছু আপনারাই বলবেন। তো আমি মনে করি খুব ভালো কল ছিল এবং সবথেকে বড় কথা ডিউ ছিল মাঠে অনেক। এই ডিউটা ফ্যাক্ট, এখানে যেই টিম আসবে না কেন এরা টসে জিতে ফিল্ডিং করাটাই স্বাভাবিক।